বর্তমানে এই ধরনের ইমেজ কিন্তু প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। যেমন দেখো এই একটা ইমেজ রয়েছে, তারপর এই দেখো এই একটা ইমেজ রয়েছে, এই একটা ইমেজ রয়েছে, একটা একটা, এটা ফিউচারিস্টিক ইমেজ। যেহেতু এখন নতুন বছর আসছে, তাই তোমাদের কিন্তু এই সমস্ত ইমেজগুলো তাড়াতাড়ি বানিয়ে পোস্ট করা দরকার। এরকম দেখো এই একটা, তারপরে এই দেখো এই একটা, এই একটা, তারপরে এই যে দেখো এই একটা, তারপর 2026-এর জন্য এই যে দেখো এইগুলো সব একেবারে তোমার ফেস দিয়ে, তারপর হচ্ছে একেবারে লাক্সারি টাইপ যদি চাও সেক্ষেত্রে এই সমস্ত ফটোগুলো রয়েছে। এই একটা, এই একটা, এই একটা, এগুলো সব লাক্সারি স্টাইলের ফটো, আমার নিজের ফেস থেকে বানানো, অবশ্যই গুগলের জেমিনি থেকে বানানো। এই যে এই একটা, এই দেখো এই একটা, এই যে দেখো এই একটা রয়েছে, খাস করে 2026 সালের নতুন বছরের জন্য বানানো এগুলো। এই সমস্ত ইমেজগুলো বানানো এমন কোনো ব্যাপার নয়, গুগল জেমিনিতে একটা প্রম্পট দিলেই Google Gemini তোমাদেরকে এই ইমেজগুলো বানিয়ে দেবে, এটা এমন কোনো বড় ব্যাপার নয়। আজকের ভিডিওতে আমি তোমাদের এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো যেটা গুগল জেমিনিতে তোমরা নিজের ফেস থেকে একেবারে অরিজিনাল হুবহু এই টাইপের ইমেজ তোমরা বানাতে পারবে। আর ফেসবুক ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে কিন্তু এসব ইমেজগুলো ভাইরাল। যেহেতু অসংখ্য লোক, অসংখ্য দর্শক, অসংখ্য ক্রিয়েটার রয়েছে যারা এই ধরনের ইমেজ ফেসবুক ইনস্টাগ্রামে অলরেডি পোস্ট করছে। যেহেতু আমি ভিডিও নিয়ে এসেছি, আমি তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে ইউনিক টাইপ, আলাদা টাইপস কিছু বানাতে পারবে। আর গুগল জেমিনির এমন কিছু সেটিং আমি তোমাদের বলে দেবো যেটা তোমাদের প্রত্যেকের কিন্তু জানা দরকার, তবেই তোমরা এই ধরনের রিয়েলিস্টিক ইমেজ কিন্তু বানাতে পারবে, একেবারে আলাদা, সবার থেকে আলাদা, তোমারটা হবে একেবারে সবার থেকে আলাদা, লেভেল আপ টাইপের একটা ইমেজ তুমি বানাতে পারবে। অনেকে হয়তো মনে করছো যে আমরা এই ভিডিও ডিসক্রিপশনে প্রম্পট গিয়ে খুঁজে আসি, প্রম্পট পেলেই আমরা একেবারে জেমিনি থেকে ফটো বানিয়ে নেব। আসলে কিন্তু কথাটা এরকম নয়। প্রম্পট তুমি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবে। আমি তোমাদের একেবারে প্র্যাকটিক্যালি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এই ধরনের রিয়েলিস্টিক ইমেজ তৈরি করবে। অনেক ভিডিও দেখেছো, আজকের আমার এই 5 মিনিটের ভিডিওটা কি 4 মিনিটের ভিডিওটা একবার সম্পূর্ণ দেখো, আশা করবো তোমাদের উপকারে লাগবে। চলো দেরি না করে শুরু করা যাক। গুগলের জেমিনি অ্যাপ এখন প্রত্যেকের মোবাইলে অ্যাভেলেবেল। যেরকম হোয়াটসঅ্যাপ, ইউটিউব প্রত্যেকের মোবাইলে, ফেসবুক যেরকম প্রত্যেকের মোবাইলে অ্যাভেলেবেল, সেরকম গুগলের জেমিনি অ্যাপ কিন্তু প্রত্যেকের মোবাইলে এখন অ্যাভেলেবেল। নতুন করে বলার কিছু নেই, জেমিনিতে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তবু যারা নতুন তাদেরকে বলে দিই, এই উপরের দিকে আপনাদের প্রোফাইলের আইকনটা রয়েছে, এখানটা একবার ক্লিক করবেন, করে আপনাদের এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন প্রসেস খুবই সোজা। এখানে আমি তোমাদের যে সেটিংগুলো বলবো সেই সেটিংগুলো তোমাদের খুব মনোযোগ সহকারে কিন্তু জানা দরকার। এখানে আমরা কোনো কিছু ছেড়খানি না করে আমরা এই যে দেখতে পাচ্ছি প্লাস আইকন রয়েছে নিচের দিকে একটা, এই প্লাস আইকন একবার ক্লিক করব।
করে এখান থেকে আমাদের গ্যালারি থেকে আমরা যেই ফেসের সঙ্গে ইমেজগুলো বানাতে চাই সেই ফেস একটা নিয়ে নেব। আমি তোমাদের সবসময় সাজেস্ট করব তোমরা সেই ফেস নেবে যেখানে শুধুমাত্র তোমাদের ফেসটা রয়েছে, সেই ফটো তোমরা এখানটায় সিলেক্ট করবে। যেরকম আমি একটা ফটো এখানটায় সিলেক্ট করলাম, দেখো ফটো আমার এসে গেছে। এবার কিছু সেটিং আমি তোমাদের বলি। এই প্লাস আইকনের পাশে যে অপশন দেখতে পাচ্ছ এখানটা তোমরা একবার ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে ক্রিয়েট ইমেজ রয়েছে, এখানটা তোমরা একবার ক্লিক করে দেবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এই কলা একটা চিহ্ন এসে যাবে। এবার তারপরে এর পাশে সোজাসুজি দেখো যে ফার্স্ট লেখা রয়েছে, এই ফার্স্ট অপশনে একবার ক্লিক করবে। এখানেই তোমাদের হচ্ছে মেন কারিগরি। যদি তোমরা এই প্রথম ফার্স্ট অপশানে ক্লিক করো তাহলে তোমরা অনেকগুলো ইমেজ এখান থেকে জেনারেট করতে পারবে একেবারে বিনামূল্যে। তারপর এই দ্বিতীয় অপশানটা রয়েছে থিঙ্কিং, এতে ক্লিক করলে কিন্তু যদি আমরা এতে ক্লিক করি থিঙ্কিং হয়ে গেল, তাহলে এক্ষেত্রে আমাদের কিন্তু আরও একটু ডিটেলসে বুঝে তারপর উত্তর দেবে এবং একবারে প্রপার টাইপ তোমার ইমেজের সঙ্গে ম্যাচ করে কিন্তু এ ফটো বানাবে। তারপর যদি এই লাস্ট অপশান একটা নতুন এসছে দেখো এই যে প্রো, এখানে একটুখানি টাইম লাগে কিন্তু এখানে প্রচুর রিয়েলিস্টিক ইমেজ তৈরি হয়। আমি তোমাদের সাজেস্ট করব প্রো অপশানে ক্লিক করে যখন তোমরা কোনো কাজের জিনিস বানাবে তখন প্রো অপশানে ক্লিক করবে। তার কারণ হচ্ছে প্রো অপশানে আমার জানা মতে হয়তো 3টে কি 4টে ইমেজ এ জেনারেট করে, এর কিন্তু টাইম শেষ হয়ে যায়, একদিনের জন্য এ অফ হয়ে যায়। তারপর তোমার ইমেজ জেনারেট হবে এই থিঙ্কিং থেকে। থিঙ্কিং অপশানেও তাই, থিঙ্কিং থেকে তুমি যদি ইমেজ জেনারেট করো সেখানেও কিন্তু তোমার ওই 3টে কি 5টা ইমেজ জেনারেট হবে, তারপর কিন্তু হবে না। তো আমি তোমাদের সাজেস্ট করব যখন তোমরা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস এখান থেকে জেনারেট করবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইমেজ এখান থেকে জেনারেট করবে, তখনই তোমরা এই প্রোটা আগে ইউজ করে নেবে, তারপর থিঙ্কিংটা ইউজ করবে। আর সবসময় যেটা কন্টিনিউ করে যাবে, যেমন আজকে আমাদের যে টপিকটা সেটা হচ্ছে ভাইরাল ফটো এডিটিং, তো সেই ক্ষেত্রে আমরা এই ফার্স্ট অপশানে ক্লিক করব। কেন? আমরা এখান থেকে অনেকগুলো ফটো জেনারেট করব। এবার আসি তোমরা ওই প্রম্পটগুলো কোথায় পাবে। এখানে তোমাদের একটা প্রম্পট দিতে হবে, ডিসক্রাইব your image, তোমাদের এখান থেকে একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটা পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশানে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে রিডাইরেক্ট হয়ে যাবে। এবার রিডাইরেক্ট হয়ে যাওয়ার পরেতে এটা হলো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, এখানে তুমি অসংখ্য প্রম্পট পেয়ে যাবে। দেখো আমি তোমাদের জন্য কিন্তু খুঁজে খুঁজে এই প্রম্পটগুলো নিয়ে এসেছি, তোমাদের কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া দরকার। আর অবশ্যই ফলো বাটনে একবার হাত দিয়ে তোমরা কিন্তু ফলো করে নেবে। এখানটায় এই উপরের দিকে গিয়ে ঘন্টা আইকন রয়েছে, এখানটায় হাত দিয়ে তোমরা অল নোটিফিকেশান অন করে রাখবে। আর অবশ্যই আমার ফলো করা আছে বলে দেখাচ্ছে না, তোমাদের ফলো দেখাবে, তোমরা কিন্তু ফলো করে নেবে। কেন এখানে তোমরা অসংখ্য প্রম্পটস পেয়ে যাবে, অসংখ্য প্রম্পটস পেয়ে যাবে। এই যে দেখো আমার বাচ্চার জন্য বানিয়েছিলাম, জান্নাতের জন্য, এইসব প্রম্পটসগুলো পেয়ে যাবে, সমস্ত সব প্রম্পটস তুমি পেয়ে যাবে। যেমন আমি তোমাদেরকে ভিডিও শুরুতে দেখালাম। যেমন এই যে দেখো, এই সমস্ত সব প্রম্পটসগুলো তোমরা এই সমস্ত সব তোমরা একটু চেক করে দেখে নেবে। আমি তোমাদের এখন একটা প্রম্পট কপি করে দেখাচ্ছি কিরকম ইমেজ জেনারেট হয়। মনে করো আমার এইটা খুব ভালো লাগছে, এখানটা আমি একবার হাত দেবো, দিয়ে এই দুটো এ আছে না কপি, তোমরা সবাই জানো, কপিতে একবার ক্লিক করে এখানটায় কপি করে নেব। কপি করে নিয়ে আমরা চলে আসবো আমাদের Google Gemini-তে। জেমিনিতে এসে ডিসক্রাইব your image, এখানটায় আমরা একবার পেস্ট করে দেব, দিয়ে আমরা এই অ্যারো চিহ্নতে একবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এখান থেকে 3 থেকে 5 সেকেন্ড সময় নেয়, খুব বেশি বেশি হলে এখানে 10 সেকেন্ড সময় নেয়। এই যে দেখো আমাদের ইমেজ কিন্তু একেবারে তৈরি হয়ে আমাদের সামনে এসে গেছে। কত বেটার কোয়ালিটির ইমেজ একবার দেখো, কত সুন্দর 2026 লেখা দিয়ে দিয়েছে, টি শার্টের সঙ্গে প্যান্টটা মান করে দিয়ে দিয়েছে। এখানটাই কত এইচডি কোয়ালিটিতে ইমেজটা তৈরি হয়েছে সেটা একবার দেখো। আমি যে ফেস দিয়েছি তোমরাই বিচার করে বলো যে আমার ফেসের সঙ্গে এই ফেসটা মিলছে কিনা। একেবারে সেম টু সেম আশা করব মিলে গেছে। এবারে যে সেভ অপশন আছে, সেভ অপশনে একবার ক্লিক করলেই কিন্তু আমাদের ইমেজগুলো একেবারে আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ওপেন একবার ক্লিক করলেই আমাদের গ্যালারি থেকে আমরা এই যে দেখো আমাদের গ্যালারিতে এই ফটোটা চলে এসেছে, কত এইচডি কোয়ালিটিতে ফটো এসছে, তোমরা নিজেরা একবার দেখে বিচার করো। এইভাবে খুব সহজে কিন্তু তুমি Google Gemini থেকে ট্রেন্ডিং ফটোগুলো তৈরি করতে পারবে একেবারে খুব সোজা। ফার্স্ট অপশানে ক্লিক করবে, করলে কিন্তু তোমার প্রচুর অনেকগুলো ফটো জেনারেট করা যায়, আমি জানি। আর তোমাদের জন্য আমি যে সুন্দর সুন্দর প্রম্পটগুলো খুঁজে খুঁজে নিয়ে এসেছি, লাক্সারি টাইপ প্রম্পটসগুলো খুঁজে খুঁজে নিয়ে এসেছি, তোমাদের কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে নেওয়া অবশ্যই দরকার। আর যেরকম তোমরা আমাকে প্রতিবারে সাপোর্ট করে যাও, এবারেও যদি তোমাদের ভিডিও একটু ভালো লাগে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবে। দেখা হচ্ছে পরে আবারও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।